এক নববর্ষের বিকেল ইডেনে Kolkata Knight Riders Lucknow Super Giants মহারণ। এর সঙ্গে আবার যোগ হতে চলেছে বাদশাহী জৌলুস। বর্ষবরণের বিকেলে ফের রাজকীয় মেলবন্ধনের সাক্ষী হতে চলেছে শহর কলকাতা। ইডেনে নাইটদের ম্যাচ দেখতে আসছেন কিং খান। শাহরুখ খান মানেই গ্যালারিতে এনার্জি আর এনার্জি। তিনি দলের দ্বাদশ ব্যক্তি, এমনটাই বলে থাকেন। শাহরুখ খান উপস্থিত মানেই আর উজ্জীবিত নাইট শিবির। খেলার শেষে শাহরুখ নেমে পড়েন মাঠে, গোটা স্টেডিয়াম প্রদক্ষিণ করে। দারুণ এক দৃশ্যকল্প তৈরি হয় ইডেনে। এমন দৃশ্য আগেও দেখেছে ইডেন, এবার আবার দেখা যায় রবিবাসরীয় সন্ধ্যায়। কেকেআর এলএসজি ম্যাচে শাহরুখ খান থাকবেন, তার সঙ্গে উপস্থিত থাকতে পারেন বলিউডের অন্যান্য তারকারাও। শাহরুখের উপস্থিতিতে সন্ধ্যার ইডেনে শোনা যাবে করবো লড়বো জিতবো রে। এর আগে চলতি মরশুমে ইডেন একটি ম্যাচই খেলেছে কেকেআর। সেদিনও মাঠে ছিলেন বলিউড বাদশাহ। সেদিন রাসেল রিঙ্কুরা হায়দ্রাবাদকে হারানোর পরও শাহরুখের মুখে দেখা গিয়েছে চেনা উচ্ছ্বাস। খেলা শেষে মাঠে নেমে পড়ে নাইটদের সঙ্গে মেতেছিলেন উৎসবে, চমকে দিয়েছিলেন রঘুবংশী হর্ষিতদের মতো তরুণ তারকাদের। আইপিএলের চলতি মরশুমের শুরুটা দারুণ করেছে কেকেআর। প্রথমবার প্রথম তিন ম্যাচেই জয়ের মুখ দেখেছে শ্রেয়াস আয়ার ব্রিগেড। মেন্টার হিসেবে গৌতম গম্ভীরের উপস্থিতি এবার কেকেআর শিবিরে বাড়তি প্রাণশক্তি সঞ্চার করেছে। তাই শেষ ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে বিশ্রী হারেও বিশেষ আমল দিচ্ছে না নাইট শিবির। অন্যদিকে গম্ভীরের প্রাক্তন দল লখনৌ এবার চেনা ছন্দে নেই, তাই তাদের বিরুদ্ধে কিং খানের সামনে ফেভারিট নাইটরাই।